পুরো প্রসেনজিৎ ভাই।
গাড়ি চালিয়েছি আর কি লাগবে, গাড়ি চালিয়ে
প্রসেনজিৎ চক্রবর্তী।
বিড়ি আর ফ্রি ফায়ার খেলে হয়েছি আমি নষ্ট, নাম আমার গুন্ডা কাঁটা। যা লাগতেছে কি বলবো, থাকলে সত্যি কথা গোসল করতে চাইনি আমি, ঠিক আছে, জোর করে করাই, আর এখন এখানে এসে এদের মন রাখার জন্য নিজে থাকতে দিয়ে নামতে হলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো।
ভালো থাকবে, আমরা ভালো আছি।
একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি।
চলো আজকে একটা জায়গায় যাবো, গিয়ে শুট হবে, আজকে অনেক কিছু দেখানো হবে।
ধামাকাদার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে।
থাম্বনেল দেখে গেছো অলরেডি, আর কি বলবো। চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছে। এবার রোহিত ভাই চালাবে, আমি বসবো, তারপর যাওয়া হবে। চলো ভাই, চলো চলো, যেতে যেতে তোমার সঙ্গে কথা বলছি।
কোথায় যা ভাই? ধামাকাদার তো চলো।
চলো
এখানে বিয়ে বাড়ি হচ্ছে, ক্যামেরা এখানে বিয়ে বাড়ি হচ্ছে আর আমরা শুট পাচ্ছি না, এটা কি হয়?
চল চল চল। কেন বলো, আমরা কেন পাচ্ছি না? আছে আমাদের থেকে ভালো, হ্যাঁ দেখতে পাবে। আর ছোট মোটো কত ছেলেটা কি ছেলে এত লেট করে? আরে কলে আমের লেছো
40টা বাস,
নাইর কটা নিয়েছিস ভাই? এখন 50টা নিয়েছে।
50টা।
আমি জানি
কনসার্ট পুরো শেষ। ফটো খালি বলিস যে ফটো খারাপ হচ্ছে এই সময় মারবো মারা, ঠিক আছে? কেন এই টাইমটা ফটো তোলার টাইম না, এরা আগের টাইমটা।
চ চ চ।
তুই লেট করে এসেছিস তো। হ্যাঁ, এখন আমরা এখন চলে গেছি।
কি কষ্ট ভাই, কি বলবো, এরকম কিছু ব্যাপার না। আমার ব্যাপার হচ্ছে যে ফোন ভেঙে গেলে না বুকে বা গ্যাপ লাগে।
নেমে গেছো? আরে মিজানুর,
হ্যালো,
নাজিরের ঘুম দেখো ভাই। হ্যাঁ সুন্দর সানসেট,
हमारे बचपन का नाम तो लोग पहाड़ खाने लगे।
এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে।
अगर सुना दो मैं अपने जवानी के किस्से। Bro, hey bro, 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 stop, where you go?
এটা ফোন করবে নি?
কোথায় ঢুকবে এখন উনি?
আরে ভাই, আমার হোটেলে চলে এসেছি, সেই আমাদের রিচ রিভারিয়া, কাম টু রিচ রিভারিয়া।
রিচ।
সো আমরা এখানে সাইন,
চলো যাওয়া যাক, ঠিক আছে।
চলো নাজির ব্যাগ বোয়া লোক হয়ে গেছে তুমি তাহলে। এই নাজির ব্যাগ বোয়া লোক,
না ভাই, আমাকে ট্রেজার ভালো লেগেছে ভাই।
নাজির ব্যাগ বোয়া লোক ভাই।
দেখে যাতে দেখি তাড়াতাড়ি ফিদা হয়ে যায়। হ্যাঁ, কারণ তুই অনেক মেসে প্ল্যান করেছো।
হয়ে গেছে। শুট কখন দেওয়া হবে বেরা? শুট কখন হবে?
আর কিছুক্ষণ পর আমার হবে, আমরা দেখতে পাবো।
চালু করো, চালু করো, ধরো চলে।
আর ঠিক আছে, I cameraman.
হ্যাঁ, আমি ব্লগার।
ঠিক আছে,
তো চিকনা হিরো আছে তো
ইয়ো হানিস্তে।
সব এখানে ড্রেস আপ করছে এখন, ঠিক আছে?
এটা আমারই, এটা নতুন কিনেছি পাগলা,
কোনটা না তোর না, ওটা আমার। এখন দু একটা ভিডিও শুট হবে, ঠিক আছে?
500 টাকা লেগেছে। লে তোর রেডি কর না।
ও পুরো প্রসেনজিৎ ভাই।
হ্যাঁ, বসে গাড়ি চালিয়েছি, আর কি লাগবে?
প্রসেনজিৎ চক্রবর্তী।
গাড়ি চালিয়ে দিচ্ছি বলে এরকম লাগছে না লাগছে।
চলো তাড়াতাড়ি ভিডিওটা শুট করা, কি করছো?
চলো
করা ড্রেস
হাজার একটা ড্রেস ভাই শেষ করতে পারবো কিনা সন্দেহ, আবার রাজনালা আছে সামনে।
এখানে একটা ফটো তোলা হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, এরকম টাকা হালকা এবার টাকা ব্যাস। দাঁড়া আমি ঠিক
আরে আমার তোলা দিবি না ভাই? আরে আরে আমাকে কেয়ারই করছে না এখন।
না না মালা এবার তুলে দে।
না তুমি তাহলে ড্রেস চেঞ্জ করে নাও।
ঠিক করে
আমার ভিডিও কমপ্লিট, ঠিক আছে? সেখানে রনিরা শ্যুট করছে, ঠিক আছে? তো আমি খালি গায়ে হয়েছিলাম, ঠিক আছে? প্যান্টও খুলেছিলাম, খালি তোয়ালিটা পরে ভিডিও শ্যুট করেছি, ঠিক আছে? তোমরা যারা এই ভিডিওগুলো দেখতে চাও আমার, তো ইনস্টাগ্রামে ক্যান্ডি বয় রোহিত নাম আছে, ঠিক আছে? তোমরা গিয়ে ক্যান্ডি বয় নামটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? সো শ্যুটগুলো খুবই ভালো হয়েছে। রনি ভাই সেখানে শ্যুট করছে এখনো, ঠিক আছে? মানে আমার আর শ্যুট হবে নাকি এখন নাকি বাকি আছে, ঠিক আছে? আমাদের director Roni, cameraman Roni, script writer Roni, সব রনি।
তো গাইস দেখো এখানে শুট হচ্ছে, দেখো রোহিত ভাই আছে,
তুই শুটটা হয়ে যাচ্ছে কিন্তু তাদের। ওইরকম না, ওইরকম
দেখো শামীম ভাই, ব্রাদার রেজাউল, নাজির ভাই, তোমার নাম?
আমার নাম নাই, নাম
ও আচ্ছা এটা নাজির ভাই, তোমার নাম?
সো মিস্টেক।
এখানে আছে রোহিত দা আছে, রনি আছে, ফটো তুলছে এখন। সব এখন বিজি মানুষ, ব্যস্ত মানুষ। হচ্ছে ফলতা। হোটেলটার নাম কি আছে?
একাই ক্যামেরা কেন মারা?
হোটেলটার নাম কি আছে?
হোটেলের নাম কি আছে? রিচ।
মেয়েদের ফটো তোল।
রিচ রিচ রিভারিয়া,
রিচ রিবারিয়া তো
এখানে যারা ঢুকবে, এখানে যারা ঢুকবে নিচে, তাদের 3000 টাকা করে
ফলতা রিভার সাইড। আচ্ছা 3000 আমাদের জন্য ফ্রি। ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি করছিস ওখানে? শীতকালে ভাই ডুব দিয়ে, ঠিক আছে? ফটোশুট হচ্ছে,
না না, আমাকে দেখায়নি, আমাকে দেখায়নি, পাগল নাকি?
শীতকালে নেমে গেছে, ঠিক আছে? আর এখানে ভাইয়ের ফটোশুট হচ্ছে সবাই, ঠিক আছে?
ওইরকম ভাবে থাক, ওইরকম ভাবে হাতটা খেয়ে দিলাম।
ভাই এরকম একটা ছেলে থাকা দরকার ভাই, শুট করার জন্য যেখানে খুশি ভাই। দেখালাম তো তোমাকে। সাকিল একটা সাইডই হয়ে যাক ভাই, তোমার ভাইরাল
সাইডে দেবো, যা ঠান্ডা লাগতেছে গাইস কি বলবো, শুধু এদের মন
কাঁপতে।
ভালো লাগে না,
রাখার জন্য নামতে হলো, আর কিছু না।
আর তোমার কারাগেস্ট ডাইরেক্ট মেরে দিয়ে
ভালো লাগে না এটা।
বিড়ি আর ফ্রি ফায়ার খেলে হয়েছি আমি নষ্ট, নাম আমার গুন্ডা কাঁটা কেষ্ট।
লে দাঁড়া দাঁড়া, ওরম থাক, ওরম
কাঁপতিস কেন ভাই?
মুখ সবসময়
যা লাগতেছে কি বলবো। ঘরে থাকলে সত্যি কথা গোসল করতে চাইনি আমি, ঠিক আছে, জোর করে করাই। আর এখন এখানে এসে এদের মন রাখার জন্য নিজে থাকতে দিয়ে নামতে হলো।
এক একটা এরকম ছেলে দরকার, ঠিক আছে। ফটো ভাই মারাত্মক উঠতেছে।
আরেকবার যখন যা,
এই দেখো
ভিডিও শুট কমপ্লিট হয়নি, রাত হয়ে গেছে, ঠিক আছে। একে দেখা যায় না কেন,
নামা, মুখটা হালকা নামা।
ফর্সা ছেলে ভাই, মুখ জল করতেছে।
মুখ কি চন্দ্রমুখী, মুখ চন্দ্রমুখী।
এ আমাদের ক্যামেরাম্যান, এ অলওয়েজ ক্যামেরাম্যান, ঠিক আছে।
তাই না?
তারা দুজন কোথায় গেল? সো গাইস এখন আমাদের এখানে কমপ্লিট শুট, ঠিক আছে রানি?
হ্যাঁ
What is please tell me.
একদম
খুব টায়ার্ড।
এই খালি রোজ প্রতিটা ভিডিও উঠায়,
ইংলিশ ইংলিশ বলা যাবে না, ঠিক আছে?
তা টায়ার্ড হবে না বলি। আমি ফটো ফটো কিছু তুলিনি, তোরা তুললি ঠাই আমাকে পেয়ে দিয়েছিস।
ওর কিছু হোক না উঠায়। আমি তুলেছি, আমি দুটো তিনটে তুলেছি,
এইরকম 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 পাকিয়ে সাগিরা সেই
আমি সত্যি কথা photo তুলতুম নি,
Look at me, look at me.
ঠিক আছে।
এই তো এইটা খালি ঘুরে যাও ভাই।
এই তো এইটা আর এই তো this one.
ইয়ে তবু কম ভাই, ভালো ছিল ভাই।
না ভালো ছেলে, ছেলে সবাই ভালো।
এ খালি ঘুরেছে, এ ঘুরেছে না।
আরে এই ঠান্ডা কালে মোটামুটি এখনো কাঁপছে, দেখতে পাচ্ছ?
এই তো পুলেরটা কোথায়?
শুধু তোমাদের জন্য।
আবার পুলে চান করেছে, পুলে চান করেছে।
এই তো এখানে।
This is a swimming pool.
তো এখানে শুট কমপ্লিট, ঠিক আছে। এবারে যাবো বাইরের দিকে।
মেলায় ঘুরতে যাবে, মেলায়
কোথায় যাবে?
দাঁড়াও, আমি শেষটা করবো তো।
মেলা।
চলো যাওয়া যাক, ঠিক আছে।
এই সাইকেল কি বলছে?
আর আমি কি বলি, তোমাদের জন্য এত কিছু করতে হচ্ছে, লাইক করবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার, কমেন্টটা করে দিও কিন্তু।
করে দাও, করে দাও, যা হবে তো।
যাওয়া হবে এখন মেলাতে, ঠিক আছে।
এখানে কি হচ্ছে ভাই দেখো, এই শান্তি করে সারাদিন একটা শান্তিকে
বাদ দিয়েছে বলে
কি বলে যাবে, আগের ভিডিওতে যারা দেখবে না তারা হয়তো জানবে, কিন্তু আগের ভিডিওতে সকাল থেকে শান্তিকে আর মোটামুটি দিন চলে যায়, তাই ভাই?
কাটিয়ে দেবে। তারপর
হ্যাঁ, আমার শুধু শান্তি।
শান্তিকে
আর তুমি কি বলছো?
আমি সালমান দেশে কিছু খাই না, আমার শুধু ছবি নেশা, ছবি তুলবো আর টাটা মারবো।
চলো
চলো এখন মেলায় যাচ্ছি।
কোনটা কাটা কেষ্ট, শান্তি ছাড়া চলে না, ঠিক আছে?
চলো চলো।
তো গাইস আমরা এখন চলে এসেছি মানে দাদাটার বাবার মেলায়, ঠিক আছে? চলো গাইস দেখো সামনে মেলা, এখানে মেলা হচ্ছে, চলো দেখা যাক, ঠিক আছে? এই দাদাটার মানে বাবার মেলা, যাই হোক, ঠিক আছে? মুখটা দেখাও, চাঁদ না মুখ দেখো না, চাঁদ না মুখ।
দাদাকে দাদাকে অত অসম্মান করো না, এত এত
চলো গাইস মেলায় এখন আমরা চলে এসেছি।
তো আমরা মেলার ভেতরে যাচ্ছি, দেখতে
নামিনি মারা, দেখেছো? মার্ডার, এরা মার্ডার করেছে একটা, সব চলে এসেছে দেখো।
আরে এত দূরে,
কিছু বলো।
হ্যালো গাইস, 21 দুগুণে 22,
আর 22 দুগুণে 22 দুগুণে 22 দুগুণে 24, 22 দুগুণে 24 না, 22 দুগুণে 24 না, 22 দুগুণে 44।
22 দুগুণে কত? কত?
ভুল দেখেছো গাইস, আবার বলো আমরা স্কুলে পড়ি, কি বলবে বলো। চলো গাইস দেখো মেলা, মানে মেলার সামনে আমরা অলরেডি, মেলার সামনে অলরেডি আমরা চলে এসেছি।
চলো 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 চলো,
দেখো চালু করলো। তো গাইস দেখো ভিড়টা একবার দেখো,
আসো আসো আসো।
তো গাইস ভিড় তো হয়েছে, তার উপরে যা গানটা চলছে না, একেবারে মুড ফ্রেশ, মুড ফ্রেশ। আর রোহিত ভাই, মানে আমি ভিডিওটা করছি বলে রোহিত ভাই খালি রেগে যাচ্ছে, মুখটা দেখো খালি।
শাকিল ভাই আজকে ক্লিপটা নেবে পুরোটা, ঠিক আছে?
রুম রুম ভাইয়া সিস্টেম ফাড় দেঙ্গে। অ্যাকচুয়ালি মানে ভিডিওটা সেরকম হয়তো নাও আসতে পারে, যেহেতু আমি মানে শান্তি গানে দিয়েছি, ঠিক আছে? মানে এটা ছাড়া আমার জীবন চলবে না, এটা মানে গুন্ডা কাঁটা কেষ্টর মেন মেন জিনিস। চলো গাইস চলো এদিকে যাওয়া যাক। কি খাবা তুমি?
গজা গজা
গজা খাবে? বাহ খুব ভালো। কোনো যুক্তি নেই, মেলায় এসে কোথাও অন্য জিনিস দেখবে, গজা দেখছে, ঠিক আছে? আমরা হ্যাঁ ফুল
গার্লফ্রেন্ড নেই ভাই, বেকার।
গার্লফ্রেন্ড নেই, ফুল নেবে, তাহলে ভাবতে পারছো তো? ছেলে দেখো গাইস ভিড়টা একবার দেখো, আরেকবার আরেকবার, ঠিক আছে। গাইস এত ঠান্ডা লাগছে কি বলবো, মানে যখন থেকে গোসল করেছি এত ঠান্ডা লাগছে। আরে হোল্ডার আনা হয়নি।
Just look at.
তো গাইস দেখতে পাচ্ছ, দেখো মানে যেখানে যাবে সেখানে ফটো এটা তুলতেই হবে, ঠিক আছে? দেখো গাইস
এখন শাকিল ভাইয়ের ফটো তোলা হচ্ছে, ঠিক আছে? শাকিল ভাই স্মাইল।
চলে যাচ্ছি, আবার দেখা হবে কিছুদিন পর, ঠিক আছে?
ওই পাতে যাবে
ঠিক আছে, যাবো বলেছিলাম আর যাবো না, এদের ওখানে থেকে যাবো, ঠিক আছে? পার ভিডিওতে আবার দেখতে পাবে, অসুবিধা নেই।
টাটা তাহলে ভাই, টাটা টাটা টাটা। কোথায় গেল আরেকটা ছেলে, কোথায় গেল?
ওই তো এই বল,
টাটা, চলে চলে অনেক তুই গাড়ি চালাবি। সো গাইস রনিদের বাড়িতে চলে এসেছে এখন। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগলো।
এটা আমার
আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, আর শীতকাল বুঝতেই পারছো, অনেক ঠান্ডাই।
গাছ হয়েছে, তুমি
না আমি গোসল করিনি আজকে, ঠিক আছে? তো আমি না সে গেছে।
পুলে নামলি, এটা কি?
যাই হোক, ঠান্ডার মধ্যে কম্বলের ভিতরে টুকুস করে লাইকটা মেরে দাও।
ওই পারে দেখাচ্ছিস কেন ভাই? এই পারটা দেখা না, এটা আমার রুম, আমার ঘর ওপারে আছে,
তারপরে রনি, যাই হোক রনি খুব চিপ না, ঠিক আছে, ও বড় লোকই।
আমার ঘর ওপারে আছে। এটা আমি শুধু এমনি থাকি, এটা আমার ক্যামেরা রুম।
তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো টাটা, আবার নেক্সট ডেতে দেখো।